আসসালামু আলাইকুম প্রিয় গাইস, এখানে একটা জ্যাক গাড়ি নিয়ে আসলাম। এটা 13 সিরিয়াল, নাম্বারটা অনেক সুন্দর, 13 সিরিয়াল 3333। যাই হোক, এটা বিক্রি করা হবে। কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। গাড়িটার কোয়ালিটিটা অনেক সুন্দর, চাকার কোয়ালিটি সব নতুন। এটা আমি দূর থেকে সব দেখা দিচ্ছি, পিছলা সব কিছু আমি দূর থেকে দেখা দিচ্ছি প্রিয় গাইস। এটা বিক্রি করা হবে খারাসুরায়, দোনোটাই বিক্রি করা হবে। আমি দোনোটার কোয়ালিটি সব দেখা দিচ্ছি, আপডেট কিছু সব কিছু দেখা দিচ্ছি। কারো যদি পছন্দ অবশ্যই যোগাযোগ করবেন। আমি বিস্তারিত ভিডিও করে দেখা দিচ্ছি। আসলে অন্ধকার হয়ে গেছে, আমি একটু মূলত একটু লেট করে এসে পড়ছি। যাই হোক, আমি দোনোটা বিস্তারিত সব দেখা দিচ্ছি প্রিয় গাইস। যেটা মনে করেন।